প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো মাটিতে ক্যারাটের গুরুত্ব নিয়ে। তো আমরা কম বেশি পেঁপে গাছের গোড়া বা অন্যান্য সবজি জমিতে দানা কীটনাশকটা ব্যবহার করি। আসলে দানা বিষটা কেন ব্যবহার করি এটা সম্পর্কে আদৌ আমাদের কি ধারণা আছে? আমরা যে কাজের জন্য কীটনাশকটা ব্যবহার করবো সেটা যদি সে কাজে না আসে তো ব্যবহার করার কোনো মানে হয় না। তো বাজারে বিভিন্ন ধরনের কার্বোফুরান, বিগফুরান অনেক কিছু পাওয়া যায়। এগুলোর মূলত কাজটা হচ্ছে শুধু কেঁচো ধ্বংস করা, অথচ এই কেঁচো কিন্তু মাটির জন্য বিশাল একটা উপকারী প্রাণী। এক কথায় কেঁচুটা যে জমিতে বেশি থাকবে সেই জমিতে উৎপন্ন হবে গাছের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাদ্য তৈরি করে হিউমাস, যাকে বলা হয় মাটির প্রাণ। আর মাটির প্রাণ যদি না থাকে সেক্ষেত্রে আপনার ওই মাটিতে কোনো ফলন পাবেন না হান্ড্রেড পারসেন্ট। তো এই কেঁচোটা দানা বিষ ব্যবহার করার কারণে কিন্তু দিনের পর দিন ধ্বংস হয়ে যাচ্ছে। কেঁচো কম্পোস্ট এখন বাজারে অনেকগুলো পাওয়া যায়, বাট এগুলা অনেকটা কাজের থাকলেও এই দানা বিষগুলো সবচেয়ে বেশি ক্ষতি করে মাটির জন্য। মাটির প্রাণ যে হিউমাস, সেই হিউমাসটাকে নষ্ট করে দেয়। তো এই কারণে আমি যারা ভিউয়ার্স রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা দানা কীটনাশকটা ব্যবহার করা থেকে বিরত থাকেন। খুব কম পরিমাণে, যেখানে ব্যবহার না করলে চলে সেখানে আপনারা দানা কীটনাশকটা ব্যবহার করেন না। তো এটার জন্য মাটিতে যে পোকার জন্য আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে আসলে কেঁচোটা দুই ধরনের, একটা ক্ষতিকারক আর একটা উপকারী। লাল সুতা কৃমি যেটাকে বলা হয়, এটা মূলত গাছের শিকড়ের ক্ষতি করে, নেমাটোড এটা ক্ষতি করে। বাট যে কেঁচোটা রয়েছে এটা হচ্ছে প্রাকৃতিক লাঙ্গল, এর কাজ হচ্ছে মাটিটা ঝুরঝুরে রাখা। যে মাটি যত বেশি ঝুরঝুরে থাকবে ওই মাটিতে আলো বাতাস তত বেশি ঢুকবে এবং গাছ খুব দ্রুত খাদ্য গ্রহণ করতে পারে। আর মাটি যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে গাছ খাদ্য গ্রহণ করতে পারে না, শিকড় বিস্তার করতে পারে না। সো এই কারণে আপনারা ক্যারাটেটা ব্যবহার করতে পারেন। আর দানা বিষটা যেহেতু পাথরের সাথে মিশ্রিত থাকে সেক্ষেত্রে জমিতে পাথর যদি পড়ে তাহলে দেখবেন আস্তে আস্তে জমির উর্বরা শক্তি হ্রাস পাবে। তো এই কারণে আপনারা লিকুইডটা ব্যবহার করতে পারেন, ক্যারাটেটা, এটা সবচেয়ে কাজে দেবে। তো এটা বিঘা প্রতি ডোজ হচ্ছে তিনশো এম এল, যদি সারের সাথে মিক্সড করে দেন তিনশো এম এল দিলে এনাফ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।